আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আজ সকাল 7টায় ফরিদপুর জেলার কানাইপুরের আপনার হচ্ছে করিমপুর হোসেন ফিলিং স্টেশনের সামনে দুইটা বাস মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এখানে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে রয়্যাল এক্সপ্রেসের গাড়ির খুব একটা ক্ষতি না হলেও আপনার যে লোকাল বাসটি সামনাসামনি মেরে দিয়েছে, এই লোকাল বাসটির অনেক ক্ষতি হয়েছে এবং ড্রাইভার সহ স্পট ডেড 7 জন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই গাড়িটি কিন্তু রয়্যাল এক্সপ্রেস, এটা কিন্তু তার এই জায়গাটি থেকে রাস্তা থেকে একেবারে পুরাটা কাঁচায় নামায় দিছে গাড়িটি। এই গাড়িটির সাথে লোকাল গাড়িটি এসে মুখোমুখি সংঘর্ষ করে এবং লোকাল গাড়িরই বেশি ক্ষতি হয়। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের, এখানে দেখেন একেবারে তাজা রক্ত এখানে পড়ে আছে। আপনাদেরকে যদি গাড়ির পরিস্থিতিটা দেখাই, এটা হচ্ছে রয়্যাল এক্সপ্রেসের বাস, এখানে ড্রাইভারের স্থান। এটার খুব একটা ক্ষতি না হলেও এই যে ভাঙ্গাচোরা যে জিনিসগুলো দেখছেন, এই যে দেখেন চেয়ারগুলো পড়ে আছে, এখানে ব্যাটারি পড়ে আছে, এগুলো হচ্ছে আপনার লোকাল বাসের। তো এখানে যতটুকু জানা গেছে,
মানে ঘটনাটা ঘটছে, আমাদের বাস ধরেন আসছে তার লেন দিয়ে, বিপরীত দিক থেকে একটা বাস আসছে, যে বাসটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, ওই বাসটার মনে করেন গতি ছিল অতিরিক্ত বেশি থাকার কারণে মুখোমুখি সংঘর্ষ হয়েছে, হওয়ার কারণে সবাই এই ঘটনাটা।
এখানে যে ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছে যে বাসটি, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লোকাল বাসটি। এই জায়গাটা হচ্ছে ইঞ্জিন, আর এখানে যে জায়গাটা আছে এখানে ড্রাইভার ছিল, ড্রাইভার সহ এই যে দেখেন পিছনে আপনার এই বাসটি সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে ড্রাইভার সহ প্রায় 6-7 জন লোক স্পট ডেড। দেখেন গাড়ির কন্ডিশন, বর্তমান অবস্থা।
এখানকার পরিস্থিতি এতটাই খারাপ। এটা হচ্ছে রয়্যাল এক্সপ্রেস, এই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফরিদপুর মধুখালী হাইওয়ে এক্সপ্রেস। করিমপুর হোসেন ফিলিং স্টেশনের সামনেই এই দুর্ঘটনাটি ঘটে। এখানে আইন শৃঙ্খলা বাহিনী এসেছে, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন টিভি চ্যানেলের গণমাধ্যম কর্মীরা এসেছে।
ওই গাড়ি উৎপাদ দেন, ওই গাড়ি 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 ভিডিও হইতেছে।
এখানে যেমনটি দেখতে পাচ্ছেন গাড়ির অর্ধেক অংশটি নেই, একেবারে অর্ধেক জায়গা ভেঙে ভিতরে ঢুকে গেছে।
এটা হচ্ছে লোকাল বাস। হ্যাঁ, এটার ভিতরে একদম ওই মাছ পর্যন্ত ঢুকে গেছে।
এটা হচ্ছে লোকাল বাস।
কলা গাছগুলো এলো সমস্যা করে। ওই গাড়ি বাইরের সাথে ব্যবসা দেওয়া যায়।
তুমি কি এখানকার? এখানে অ্যাক্সিডেন্টের সময় ছিল তুমি?
আমি আমার বাড়ি বড় ঘাট, আমি দেখতে আসছি।
ও আচ্ছা, আপনি কি অ্যাক্সিডেন্টের ব্যাপারে কিছু জানেন? এটার ব্যাপারে কিছু জানেন? অ্যাক্সিডেন্টের ব্যাপারে জানে কি?
না না।
সকাল 9:30 থেকে 10:45টার মধ্যে ফরিদপুরের কানাইপুর করিমপুর নামক স্থানে এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনাটি ঘটে, যেখানে ঘটনাস্থলে লোকাল যে রিক পরিবহন রয়েছে সেই রিক পরিবহনের ড্রাইভার নিহত হয়েছেন এবং এই বাসের এক যাত্রী এবং আরেকটি যে পরিবহন রয়েছে রয়্যাল পরিবহন, সেই পরিবহনের একজন যাত্রী নিহত হয়েছে এবং 15 জন আহত হয়েছে। আমরা যেটা জানতে পেরেছি স্থানীয় এবং প্রত্যক্ষদর্শী এবং ফায়ার সার্ভিসের কাছ থেকে, তারা বলছিলেন যে ফরিদপুর থেকে মাগুরাগামী রিক এন্টারপ্রাইজ এবং চুয়াডাঙ্গা থেকে ঢাকাগামী রয়্যাল পরিবহন সেটি কিন্তু এই ফরিদপুর নামক স্থানে মুখোমুখি সংঘর্ষ হয়। যেটা স্থানীয়রা বলছিলেন যে এই রিক এন্টারপ্রাইজের অতি গতির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে এই যে বাসটি দেখতে পাচ্ছেন সেই বাসের কিন্তু অর্ধেক একদম দুমড়ে মুচড়ে যায়, যেটা পুরোপুরি একদম বাসের যে ড্রাইভার ছিল তাকে ভেঙে নিয়ে চলে যায় এই রয়্যাল এন্টারপ্রাইজ। সেখানে ঘটনাস্থলে এই রিক এন্টারপ্রাইজের ড্রাইভার তিনি নিহত হন এবং এখানের ড্রাইভারের পেছনে থাকা এক যাত্রী, মহিলা যাত্রী নিহত হয়েছে। আর যে রয়্যাল এন্টারপ্রাইজ যেটি চুয়াডাঙ্গা থেকে ঢাকাগামী ছিল সেখান থেকে এক যাত্রী কিন্তু নিহত হয়েছে। আমরা সকালে এসে দেখেছি যে দুটি বাসের যে মুখোমুখি সংঘর্ষ, সেই সংঘর্ষের খবর পেয়ে ফায়ার সার্ভিস এবং
এখানে কিন্তু এর আগেও কিন্তু সড়ক দুর্ঘটনা হয়েছে এবং আহত এবং নিহত হয়েছেন। এই ছিল ফরিদপুরের করিমপুরের হোসেন ফিলিং স্টেশন থেকে সড়ক দুর্ঘটনার সর্বশেষ খবর।